Hello guys, welcome to new video. তো আজকে আমি ভাই র্যাঙ্ক করব দেবদার রোম্যান্টিক সিনেমাগুলোকে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো চলো শুরু করা যাক। পরাণ যায় জ্বলিয়া রে ভাই, এই সিনেমাটা বেশ ভালো লাগে, আমি এনজয় করি যতবার টিভিতে দেয়। এবং এখানে শুভশ্রী আর দেবকে দেখতে ভাই জাস্ট অসাধারণ লেগেছিলো। চোখের জলে ভাসিয়ে দিলাম বা তোমার মন জানে জানে বা পরাণ যায় জ্বলিয়া রে, আমার এটা হেব্বি লাগে সিনেমাটা। তো আমি এটাকে রাখবো অল টাইম ফেভারিটে ভাই, পরাণ যায় জ্বলিয়া রে। এরপরে ভাই চ্যালেঞ্জ, এই সিনেমায় অ্যাকশন প্লাস তোমার কমেডি প্লাস যে রোম্যান্সটা দেখানো হয়েছে, শুভশ্রী আর দেব ফার্স্ট টাইম সিনেমায় এবং প্রথমবার এসেই জুটিটা দেখিয়ে দিয়েছে যে এদের মধ্যে কতটা পোটেনশিয়াল রয়েছে। তোমার হেব্বি লেগেছিলো ভাই দেব শুভশ্রীকে। এবং যে রোম্যান্টিক সিনগুলো রাখা হয়েছিল যেখানে শুভশ্রীকে তোমার দেব শাড়ি পরিয়ে দিচ্ছে বা বিভিন্ন সিন, ঠিক আছে, অসাধারণ লেগেছিলো। এবং এই সিনেমার গানগুলো এখনও শুনতে ভাল লাগে। তো চ্যালেঞ্জও যাবে ভাই অল টাইম ফেভারিট। এরপরে ভাই রোমিও, এই সিনেমাটা ভালো লাগে, গানগুলো দারুণ এই সিনেমার, ঠিক আছে। ইমোশনাল সং বলো, এ মন ভাঙা আয়না বা মালারে গানটা যেটা মজাদার গান, এখনও শুনতে ভাল লাগে, বা আমি হলাম রোমিও, গানগুলো ভালো, কিন্তু রোম্যান্টিক অ্যাঙ্গেল যেটা রাখা হয়েছে সিনেমায় আমার অতটাও ভাল লাগে না। ঠিকঠাক একটা সিনেমা লাগে, একটা ভালো সিনেমা লাগে, কিন্তু অল টাইম ফেভারিট আমি এটাকে রাখতে পারবো না। তো এটা যাবে ভাই গুডের মধ্যে। এরপরে ভাই কিশমিশ, এই সিনেমাটা আমি যখন দেখেছিলাম আমার দেবকে খুবই বয়স মনে হয়েছিল, যে একটা কলেজ স্টুডেন্টের হিসাবে খুব বড় মনে হয়েছিল, এবং রুক্মিণীকে ঠিকঠাক লেগেছিলো। কিন্তু এই সিনেমার গানগুলো অসাধারণ, নীলায়নের দারুণ গান ছিল, অবশেষে ভালোবেসে চলে যাব, এই গানটা এখনও ভাল লাগে, মনে শান্তি দেয় শুনলে। এই সিনেমাটা আমার ঠিকঠাক লাগে, আমি অ্যাভারেজের মধ্যে রাখবো। এরপরে ভাই রংবাজ, এই সিনেমায় দেব আর কোয়েলকে দারুণ লেগেছিলো, কী করে তোকে বলবো, দারুণ লেগেছিলো। সেই কাচ ভাঙছে কোয়েলকে দেখে ভাই স্লো মোশনের সিন, উফ অসাধারণ। বা ও মধু, বা যেভাবে তারা এক জায়গায় আটকে যাচ্ছে, দারুণ লাগে সিনেমাটা। তো ওভারঅল আমার এই সিনেমাটা আমি অল টাইম ফেভারিটে রাখবো না, কিন্তু আমি গুডের মধ্যে রাখবো, আমার ভালো লাগে বেশ। এরপরে ভাই পাগলু, এই সিনেমাটা ভাই যখন দেখেছিলাম ভাই আলাদা, এবং দেবের ডায়লগটা হেব্বি লাগে। দেব মাঠে নেমে জেতার জন্য ট্রফি ঘাড়ে করে রোড শো করে, ওই জায়গাটা বা দেব আর কোয়েলের মধ্যে বল খুঁজি তোকে আর কিসে, ভাই ফ্যান হয়ে গেছিলাম ভাই, আমার এত ভাল লেগেছিলো। এবং গানগুলো অসাধারণ, এবং পাগলুকে আমি রাখবো ভাই আমার অল টাইম ফেভারিটে। এরপরে ভাই সেদিন দেখা হয়েছিল, দেব শ্রাবন্তীকে হেভি লেগেছিলো, এবং যে জঙ্গলের মধ্যে একটা সিন ছিল দেব আটকে যাচ্ছে শ্রাবন্তীকে দেখে, ওই জায়গাটা আর মিউজিকটা এত সুন্দরভাবে প্লে করা হয়, এবং ওভারঅল সিনেমাটাও বেশ ভাল লাগে। তো সিনেমাটাকে রাখবো আমি গুডের মধ্যে।
এরপরে ভাই আমার সব থেকে প্রিয় সিনেমা দেবের রোম্যান্টিক সিনেমা, হেব্বি লাগে ভাই প্রেমের কাহিনী। এবং আমার মতো তোমরাও আছো যারা প্রেমের কাহিনীর চরম ভক্ত। দেব আর কোয়েলকে সব থেকে সেরা লেগেছিলো এই সিনেমায়। এটা তাদের প্রথম সিনেমা ছিল এবং প্রথম সিনেমায় লোকে এত পছন্দ করবে তাদের কেউ ভাবতে পারেনি এবং দারুণ লেগেছিলো প্রেমের কাহিনী সিনেমা। এবং এটা আমার অল টাইম ফেভারিটের মধ্যে সবথেকে বেস্ট সিনেমা, এটা হলো প্রেমের কাহিনী। এরপরে ভাই মন মানে না, এই সিনেমার কমেডি বলো বা রোম্যান্স সিন বলো, চোখে চোখে এত কথা, গানগুলো দারুণ ছিল এবং যে ফ্যামিলি অ্যাঙ্গেল ছিল বা রোম্যান্টিক সিনগুলো ছিল বাসের মধ্যে হেব্বি লাগে। তো এটাকেও রাখবো আমি অল টাইম ফেভারিটে। এরপরে ভাই I love you দেবের সেকেন্ড সিনেমা, যেখানে তোমার পায়েল ছিল হিরোইন হিসাবে। এবং এই সিনেমার গল্প বলো বা রোম্যান্টিক সিন বলো, দেব আসছে, চাষ করা করছে, ভাই পায়েলের সাথে যে সিনগুলো রয়েছে এতটা মজা লাগে। এখনও যখন দেখি এই সিনেমাটা আমার দারুণ লাগে রোম্যান্টিক সিনেমা হিসাবে দেবের। ভাই আমার এটা অল টাইম ফেভারিট। প্রেমের কাহিনীর পরে I love you আমার সেকেন্ড পছন্দের সিনেমা দেবের রোম্যান্টিক মুভি। এরপরে ভাই খোকাবাবু, এই সিনেমাটা আমার ঠিকঠাক লাগে, বলবো না যে খুব ভালো লাগে, কিন্তু ঠিকঠাক, গানগুলো বেশ মজাদার ছিল, কিন্তু রোম্যান্টিক মুভি হিসাবে এটাকে আমি এগিয়ে রাখতে পারবো না, তো এটাকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে। এরপরে ভাই যোদ্ধা, ঠিক আছে, এই সিনেমাটায় রোম্যান্টিক সিন রয়েছে কিন্তু খুব কম রয়েছে, কিন্তু তাও যেটুকু রয়েছে দেখতে বেশ ভালো লাগে। এই সিনেমা সারাটা দিন বা আমি তোমার কাছেই থাকবো, এই গানগুলো খুব ভালো লাগে, ঠিক আছে। বা যেটুকু মিমির সাথে রোম্যান্টিক সিন রয়েছে দেখতে তাও বেটার লাগে আমি বলবো, তো এটাকে আমি রাখবো অ্যাভারেজের মধ্যে। এরপরে ভাই বলো না তুমি আবার, আবার দেব কোয়েল, এই জুটিটা আমার হেব্বি লাগে প্রথম কথা। আর এই বলো না তুমি আমার সিনেমায় দেব কোয়েলকে খুব মিষ্টি লেগেছিলো, বা যেরকম রোম্যান্টিক সিন ছিল তারা যখন একসাথে হচ্ছে বা দুজনের মধ্যে যে কথোপকথন হচ্ছে দারুণ লেগেছিলো। আয়না মন ভাঙা আয়না বা অনেক গান আছে তোমার, এক আট পিস চাল চেপে যা, হেভি লাগে। এই সিনেমাটাকেও রাখবো আমি অল টাইম ফেভারিটে দেবের। এরপরে ভাই দুজনের সিনেমাটা, এখানেও তোমার শ্রাবন্তী আর দেব জুটি বেঁধেছিল এবং এই সিনেমাটাও দেখতে বেশ ভালো লাগে ঠিকই, কিন্তু যে রোম্যান্টিক অ্যাঙ্গেলটা ছিল আমার ঠিকঠাক লাগে। বধুয়া বধুয়া, সরি ভুলভাল গান গাওয়ার জন্য, কিন্তু সিনেমাটাকে আমি ভাই গুডের মধ্যে রাখবো, আমার ঠিকঠাক লাগে একটা রোম্যান্টিক মুভি হিসাবে। এরপরে ভাই পাগলু টু, এই সিনেমাটা চেষ্টা করেছিল ভালো করার, কিন্তু অনেকটা সাউথ ইন্ডিয়ান টাইপ লেগেছিলো, কিন্তু তাও দেব আর কোয়েলের জুটিটা ওয়ার্ক করে, বেশ ভালো লাগে তাই দুজনকে দেখতে, এবং গানগুলো তো সুপার ডুপার হিট। তো এই সিনেমাটাকেও রাখবো আমি গুডের মধ্যে। এরপরে ভাই হিরোগিরি, এখানে তোমার দেব সায়ন্তিকা রয়েছে, দেব কোয়েল রয়েছে, এবং দুজনের জায়গাতেই মানে দুটো হিরোইনের সাথেই দেবকে দেখতে ভালো লাগে, এবং এই সিনেমাটাও রোম্যান্টিক অ্যাঙ্গেলের দিক থেকে ঠিকঠাক, ওকে ওকে বলবো। তো রোম্যান্টিক মুভি হিসাবে আমি এটাকে রাখবো অ্যাভারেজের মধ্যে। এরপরে রয়েছে ভাই শুধু তোমারই জন্য, এখানে শুধু আমি কথা বলবো দেব আর মিমির জায়গাটা নিয়ে। দেব আর শ্রাবন্তীর পোর্শনটা আমার ভালো লাগে না, তো সবথেকে বেস্ট লাগে হচ্ছে দেব আর মিমির জায়গাটা। যদি রোম্যান্টিক মুভি হিসাবে কথা বলি, দেব আর মিমির জায়গাটা আমি ভাই রাখবো আমার অল টাইম ফেভারিটের। দেব আর মিমির জায়গাটা জাস্ট অসাধারণ, এখনও যখন দেখি ভাই ইমোশনাল হয়ে যাই, আমার দারুণ লাগে দেব আর মিমির জায়গাটা শুধু তোমারই জন্য সিনেমায়। এবারে সবার শেষে ভাই লে ছক্কা, এখানে তোমার দেবের সাথে পায়েলের সেকেন্ড সিনেমা ছিল এবং এই সিনেমায় যেটুকু পোর্শন ছিল দুজনের মধ্যে খুব মিষ্টি লাগে, ঝগড়া যখন করে দুজনে খুব মজা লাগে। এবং একটা প্রিয় গান এই সিনেমার আলি মলা মলা, এত সুন্দর গান, সত্যি আমার দারুণ লাগে। কাদের পছন্দ গানটা নিশ্চয়ই জানিও। এটাকে আমি রাখবো গুডের মধ্যে।